Hello everyone, welcome to my new vlog. তো আজকে আমি একটি সাধারণ দিনের ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বাড়িতে থাকলে যা করি আর কি। তো আমার এটা কোনো প্ল্যান ছিল না যে আমি শেয়ার করব, না হলে সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করতাম। তো এটা এখন বাজে 1টা, দুপুর 1টা থেকে আমি 3টের মানে 2 ঘন্টার ভ্লগ করেছি আর কি। তো এই 1টা থেকে 3টের ভ্লগই তোমরা দেখো, এটাতেও অনেক কিছু করেছি। তো দেখো সাধারণভাবে ঘর গুছিয়ে নিচ্ছি, মানে ঘুম থেকে বিছানাটা তুলছি, উঠেছি অনেকক্ষণ আগে, ল্যাদ খেয়ে খেয়ে পড়েছিলাম। তো তারপর বিছানাটা তুলছি। এটা হচ্ছে আমার ঘর, আমার ঘরের রুম ট্যুরটাও তোমাদেরকে শেয়ার করেছি পুরোটাই, তো তোমরা ওটা দেখে নেবে পরে। তো এরপর বিছানাটা ঝেড়ে তো দেখো এই ঘরটা মানে পরিষ্কার করলে না, মানে জানলাগুলো খুলে দিলে একদম মানে খুব সুন্দর একটা ভিউ আসে, একদম আলো, প্রচণ্ড আলো আছে আমাদের এই ঘরটায়। তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ারও করেছি, তো সেটা তোমরা একবার দেখে নাও। তো আমার এই ড্রেসপত্র একটু ইগনোর করো, কারণ আমি বাড়িতে এই সবই পরি, কমফোর্টেবল ফিল যেটাতে করি আর কি, তো সেগুলোই পরা উচিত আমার মনে হয়। তো আমার এই ঘরটা গোছানো কমপ্লিট। এরপর তোমাদেরকে আমি দেখাবো যে আমি আমার রুমটা। তো ফার্স্টে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো ওখানে আমরা বসি, এই যে এটা আমাদের ড্রয়িং রুম, ওগুলো দাদুর ছবি, তো এটা আমাদের একটা সবার ছবিও রয়েছে। তো দেখো এই যে এটা আমাদের ঘরের এন্ট্রান্স দিয়ে এটা হচ্ছে আমাদের একটা স্টাডি টেবিল, যে স্টাডি টেবিল শুধু বইটাই রাখি, আমরা কোনোদিন পড়তে বসি না, কারণ আমাদের পড়তে বসার জন্য বিছানায় মানে যথেষ্ট। এটা একটা দেয়াল আলমারি টাইপের। আর ঘরটা কিন্তু আমাদের খুব সুন্দর। তারপর দেখো এইটা হচ্ছে মানে পরের পোর্শনটা আর কি, এটা আমাদেরই বাড়ি যদিও। তারপর দেখো এটা হচ্ছে স্টাডি টেবিলটা ভালো করে দেখে নাও, কারণ আমার কাছে প্রচুর রিকোয়েস্ট আসে স্টাডি টেবিল দেখাও, স্টাডি টেবিল দেখাও বলে। তো এই যে মায়ের ঘর, মায়ের ঘরে আসলাম, এই ঘরটাও দেখি অগোছালো, তো এই ঘরটাও আমি গুছিয়ে নিচ্ছি অ্যাজ ইউজুয়াল। তো মায়ের ঘরটাও গুছিয়ে নিলাম। এই ঘরটাও অগোছালো হয়ে পড়ে থাকে এই, তবে এই ঘরে বেশি কিছু নেই, ক্যাথা ফ্যাথা নেই কিছু, কারণ এই ঘরে কেউ গায়ে দেয় না। বাবার বালিশ, মায়ের বালিশ আর একটা পাশ বালিশ আছে। তো আর ওই জানলাটা না খোলার একটা কারণ আছে, সেটা আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ারও করেছি, তো সেটা দেখে নাও চটপট।
তো তোমাদেরকে যেটা বলার, আমার স্নান করে প্রচুর কাজ আছে, আমাকে এখন আয়রন করতে হবে মেবি, কারণ আমি কাল যাবো কলকাতা, না কাল না রবিবারে যাবো কলকাতা, তো কাল আমার টিউশন আছে, তো সেগুলো করতে হবে। তো আয়রন করতে হবে কয়েকটা জামা, ঠিক হয়নি এখনও কোনটা পরে যাবো দেখতে হবে পরে পরে, তো সেগুলোই শেয়ার করবো। এই যে এগুলো পরে আছে, এগুলোর মধ্যে কোন সবই আমার জামা, এগুলোর মধ্যে যে কোনটা পরে যাব সেটা এখন ঠিক করে উঠতে পারিনি, তো সেটা স্নান করে এসে ঠিক করছি। এখন আপাতত বাই।
বাই।
এরপর আমি স্নানটা সেরে চলে এসেছি। স্নান করে আমি এটাই বলছিলাম যে আজকে আমার প্রচুর কাজ, প্রচুর মানে প্রচুরই। কারণ হচ্ছে আমার শনিবার রবিবার পরপর দুদিন জার্নি আছে, একদিন বহরমপুর একদিন কলকাতা। তো আমাকে সেই মতো ড্রেস চয়েস করতে হবে। তো এটা আমি আমার নিজের লুক দেখাচ্ছিলাম, একটু স্নান করি আমি এরমভাবে। তো যাই হোক, এরপর আমি হচ্ছে ড্রেস চয়েস করতে যাই, কারণ আমি কোনটা পরবো আমি ঠিক পাই না, বুঝতে পারি না। তো দেখো এর মধ্যে প্রচণ্ড আমি কনফিউজড কোনটা আমি দুদিনের জন্য পরবো। তো একটা একটা পরে পরে দেখছিলাম এবং সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম, তো দেখতে থাকো। এর মধ্যে থেকে যে সেটগুলো পরবো সেই সেটগুলোকে আমাকে আবার আয়রন করতে হবে, কারণ মা করে দেবে না, আমাকে করতে বলেছে।
আবার সেই জামা শুধু পরে দেখাতো নয়, আমার সেগুলোকে আবার আয়রন করতে হবে আমাকে প্রপার। তো অনেক কাজ, অনেক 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 কাজ।
তো দেখি কি পরি। কলকাতায় হয়তো আমাকে একটা, তো দেখো আমি এই যে লুকটা এখন দেখতে পাচ্ছ, এই লুকটা মানে এই জিন্স আর এই টি শার্টটা পরে আমি যাব। তো এটা আমার ফাইনাল আর আলটিমেট পোপাট হয়ে গেছি এই জিন্সটার সাথে আর আগেরটার সাথে। তো ঠিক করলাম ফার্স্টেরটাই পরবো আর এটা পরে আমি কাল যাব। হয় না এইটা না, আমি আর একটা দেখো দেখাচ্ছি লুক, তো ওইটা পরে আমি কাল যাব। তো কমফোর্টেবল ছিল ফার্স্টের জিন্সটা উইথ ওই টি শার্টটা। এইটা পরে মানে সেকেন্ডের জিন্সটা পরে অতটা কমফোর্টেবল লাগেনি। আর আমি চাইছি কলকাতাটা জিন্সটা পরেই যেতে। তো এই যে এই হনুমানের মতো লুকটা করে আমি যাব শনিবারে, আমি বহরমপুর যাবো। দেন খাবার দেখো আজকের মেনুটা হচ্ছে, দেখো প্রিয় আমার ফেভারিট মেনু উচ্ছে আলু ভাজা আর মাছের মাথা দিয়ে মুগের ডাল আর আলু পটল চিংড়ি আর লেবু এক টুকরো। মানে আমি এডিট করছি তো আমার মুখে এখনও জল আসছে। জাস্ট দেখো ডালটাকে কি সুন্দরভাবে ঢালছি। আমি রাতেও খাবো, আমি সকালেও খেয়েছি, দুপুরেও খাচ্ছি। তো মানে বুঝতে পারছো এটা আমার একটা one of my favourite dish. তো তোমরা বলো কার কার তোমাদেরও পছন্দের খাবার এটা, মানে এই মাছের মাথা দিয়ে মুগের ডালটা তোমাদের কেমন লাগে সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। তো ভ্লগটা প্রায় প্রায় শেষ হয়ে এসেছে। তো আমি আজকে লেবু চেপে নিচ্ছে যে পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়েছিল ডালটা খেতে, মানে অনগড বলছি, অনেস্ট রিভিউ দিচ্ছি। তো দেখো আমার ভ্লগটা প্রায় শেষের দিকে, এবার আমি ভ্লগটা এন্ড করছি। তো তোমাদের যদি আমার আজকের কোনো ভ্লগ মানে আজকের ভ্লগের কোনো পার্ট ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইটা নিয়ে তো আর কিছু বলারই নেই, তো দেখতে থাকো। আর নতুন ভ্লগ, কলকাতার ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে, তো স্টে টিউনড, বাই।